আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আর একটি চাকরি সার্কুলারে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এই সার্কুলারটির মাধ্যমে আপনি চ্যানেলেরটি সাবস্ক্রাইব করবেন এবং কিভাবে আপনারা আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা আপনারা জানতে পারবেন। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়ের একটা সার্কুলার। তো প্রথমে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়টি পদ, ষোলো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাশ করতে হবে এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। তারপর রয়েছে চেকিং ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী পাঁচটি পদ, ষোলো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। অনেক পছন্দ সবার চাকরি একটা। এটা হচ্ছে যে হ্যাঁ ডিসি অফিসের যে ভূমি অফিসের চাকরি। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পাঁচটি, ষোলো গ্রেডের চাকরি, এটা ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি। সার্টিফিকেট পেশকার পাঁচটি, ষোলো গ্রেডের চাকরি, টাইপে বিশ বিশ গতি, উচ্চ মাধ্যমিক পাস। সার্টিফিকেট সহকারী ষোলো গ্রেডের চাকরি, উচ্চ মাধ্যমিক পাস, টাইপে বিশ বিশ গতি। নাজির কাম ক্যাশিয়ার পাঁচটি, উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপে বিশ বিশ গতি। এটা হচ্ছে অনেক সুন্দর একটা চাকরি, সবার পছন্দের। ভূমি অফিসের চাকরি মানে অনেক সোনার হরিণ যেটা, এটা ভূমি অফিসেই। তো এটা শুধুমাত্র বাংলাদেশের নাগরিক হতে হবে এবং নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনের জন্য আপনারা D C N I L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে চলে যাবেন। আবেদন শুরু হবে বাইশে ডিসেম্বর সকাল দশটায়, শেষ হবে একুশে জানুয়ারি বিকেল পাঁচটা। মোট এক মাস সময় দিয়েছে আবেদনটা করার জন্য। আবেদন সম্পর্কিত বিস্তারিত জানতে Nilphamari dot gov dot B D ওয়েবসাইটে গেলে পাবেন। আর আবেদন ফর্মের জন্য যে ডিসি নীলে চলে যাবেন। আবেদন ফর্ম সম্পূর্ণ পূরণ করার পরে তিনশো বাই তিনশো ছবি এবং তিনশো বাই স্বাক্ষর একটা আশি স্ক্যান করে আপলোড করবেন, নির্দিষ্ট স্থানে আপলোড করে সাবমিট করবেন। আবেদন কপিটা আপনারা পরে ডাউনলোড করবেন। এরপর হচ্ছে পেমেন্টের একটা একটা ব্যাপার আছে যে পেমেন্টের জন্য প্রথমে আপনারা চলে যাবেন মোবাইলের মেসেজ অপশনে গিয়ে ডিসি নীল স্পেস ইউজার আইডি আবেদন ফর্মে পাবেন, উপরে লেখা ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে পাঠাবেন। তারপর ফেরতি মেসেজ একটা পিন নাম্বার আসবে। তো ফিরতি মেসেজে দ্বিতীয় মেসেজটা লিখবেন D C space D C Nil space দেবেন ইএস স্পেস পিন নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স থ্রি ফোর টুতে পাঠালে আপনার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ নীতিমালা পরিপত্র গেজেট অনুসরণ করা হবে। অনেক সকলের পছন্দের চাকরি এটা। যারা চাকরি পেতে চান নীলফামারী জেলার, তারা ঝটপট আবেদন করে ফেলতে পারেন। আরও যদি কিছু জানতে চান এই সকল পদের কাজ সম্পর্কে বিস্তারিত ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।